আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পবিত্র ঈদ উল আযহার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে পবিত্র ঈদ উল আযহা, কুরবানির ঈদ। তো পাশের বাসার গরু দিয়ে আপনাদেরকে শুরু করলাম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দিন সকালবেলা, আর এখানে যে ফাইজার বাবা নামাজ পড়ে এসে শুয়ে আছে ওই রুমে। আমি আর ফাইজা এই যে ভাত খাচ্ছি। এটা হচ্ছে তেলাকচুর, তেলাকচুর পাতা, কেউ চিনেন কিনা জানি না, তেলাকচুর পাতা ভাজি। আর হচ্ছে এখানে আছে মুরগির মাংস। তো এটা হচ্ছে আমাদের ঈদের দিন সকালবেলার খাওয়া দাওয়া। আর সেমাই টামাই তো আছে, ওগুলো আর খাইনি, আগেই ভাত খাচ্ছি। তো ফাইজা শাক ভাজিটা খাবে না, আমিই খাবো। আর ফাইজাকে মুরগির মাংস দিয়ে খাইয়ে দেবো। আর ফাইজা দেখি তোমার মেহেন্দি দেখাও তো। আর এই যে ফাইজার মেহেন্দি। এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে রেডি টেডি হয়ে যাব হচ্ছে ফাইজার নানু বাসায়।
ঈদ মোবারক।
এই যে দাঁড়াও দাঁড়াও এখন, এই যে ফাইজা সবাইকে ঈদ মোবারক জানাচ্ছে। তো খাওয়া দাওয়া করে যাবো একটু ওই বাসায়, আমার বাবার বাসায়। যেহেতু আমরা এই বাসায় কোরবানি দিচ্ছি না, যার কারণে ওই বাসায় যাব। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
এই যে ফাইজার সুবাইতা একই ড্রেস পরছে ঈদের দিন। এখন সাড়ে বারোটা একটা প্রায় বাজে। এই যে দুজনে একই স্টাইলে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে টুকুর টুকুর করে। দেখি তোমাদের হাতের মেহেদি দেখাও তো। এই তো সুন্দর হয়েছে। যাও ফাইজা, ঘেমে যাবা। আমরা এই যে এখন যাচ্ছি হচ্ছে মান্দারতলা, আমার বাবার বাসায়। ওনারা কুরবানি দিচ্ছে, তো এখানে যাচ্ছি ফাইজা আর আমি। ওর বাবা বাসায় আছে, পরে হয়তো বা আসবে, বিকালবেলা একটু বের হইতে পারি। ও কি বাতাস! এই যে সবাই, হ্যাঁ বাইরে যান, মাংস নিয়ে আনিয়ে করতেছে। এই যে সোজা সোজা, এই যে সোজা যায় ওখানে রাখেন। এই যে সবাই মাংস নিয়ে নিয়ে করতেছে।
মাংস।
ওই যে আমার আব্বু।
এই যে সবাই এখানে গোশ নিয়ে আনা আনা নিয়ে করতেছে। আর এই যে মামা, মামা নামাও, আমরা যাচ্ছি।
হুম, মেহমান আর নেই, মেহমান তো সকালে।
আপনার তো নাতে নাতে চলে গেল আমেরিকা। আমার সেটা আমেরিকা চলে গেল।
ফাইজা দৌড়ায় না, ঘামে যাবা। কি দৌড়াছো কেন? তো এই জায়গা হচ্ছে যে আমাদের মসজিদে গরুর চামড়া মনে হয় কিনতেছে সবাই, কিনে কিনে এখানে এনে রাখতেছে। এই যে গরুর চামড়া, ওরকম করে না। চলো দেখছো গরুর কতগুলো গরুর চামড়া,
একটা গরু
ওটা মনে হচ্ছে অস্ট্রেলিয়ান গরুর মতো।
দেখো নানুর মুরগা, নানুর মুরগা।
হ্যাঁ, তো এখানে যে হুজুররা গরুর চামড়া কিনে কিনে এনে রাখতেছে আর কি।
পাপা কেন দিচ্ছে?
কোনটা তো করে এই যে মাংস ভাগ করাকরি হচ্ছে। এটা কি ফকির মিসকিনকে জন্য? এটা এলাকার। তো এখানে যে আমি রান্না করতেছি হচ্ছে কলিজা, কলিজা ভুনা করতেছি। এই যে কলিজা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যে আমি চড়াই দিচ্ছি, আর আম্মু ওই দিক দিয়ে যে মাংস দেওয়া দিয়ে করতেছে সবাইকে। এই যে কলিজার ভিতরে হচ্ছে কয়েকটা শুকনো মরিচ, মানে দুই ভাগ করে করে দিচ্ছি, এতে মজা লাগে, ঘ্রাণ আসে সুন্দর একটা। সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল একসাথে মিক্স করে রান্না করতেছি। তো এই যে আমার কলিজা রান্না কমপ্লিট, বেশি সময় লাগেনি, আধা ঘন্টার ভিতরেই হয়ে গেছে কলিজা রান্নাটা। আর আম্মু হচ্ছে চুলায় গেছে মাংস রান্না করতে। আর এই যে এখন ওই মাংস রয়েছে, পাড়া প্রতিবেশীদের দিতে হবে। আর এই যে এখন এটা মাখায় চড়াই দেবে আম্মু, হচ্ছে যে বাইরের চুলায় জাল ধরাইছে, এটা এখন চুলায় রান্না হবে। এই যে ফাইজার এই ড্রেসটা জেসি দিছিল ওর জন্মদিনে, তো পরানো হয়নি, যার কারণে এখন ঈদে আজকে পরাইছি। মার্শাল্লাহ ড্রেসটা এত সুন্দর লাগতেছে দেখতে। এই যে ফাইজা, দেখি মা, একটা কালো ড্রেস পরছি, এটা আমাকে শান্তা রোজারিতে দিছিল, সেটা এবার বানাইছি, মানে কোরবানি কোরবানির সময় বানাইছি, রোজারিতে দিছিল ড্রেসটা, কালো একটা ড্রেস, খুবই সুন্দর। আর এটাও ফাইজার জন্মদিনের ড্রেস, ফাইজা ঈদ উপলক্ষে পরতেছে। তো ফাইজার এবার কোরবানির ঈদে হচ্ছে দুইটা ড্রেস হয়েছে, আমি একটা আড়ং থেকে কিনে দিছিলাম, আর ওর দাদু একটা কিনে দিছে।
আমরা এই যে বিশ্ব রোডে ঘোরাঘুরি করতেছি। তাই যা তাকাও, এই যে আমরা বিশ্ব রোডে ঘোরাঘুরি করতেছি। অনেক কষ্টে রিক্সা পাইছি, রিক্সা আজকে মানে কোনো রকমই পাওয়া যাচ্ছে না। এখন যাচ্ছি বেদগ্রামের ওদিকে ঘোরাঘুরি। এই প্রথম বোধহয় কোরবানি ঈদে বের হইতে পারছি, সাধারণত এত ব্যস্ত থাকা হয় যে বের হতে পারি। ইচ্ছা করলে ডিম নেওয়া যায়, ইচ্ছা করলে নেওয়া যায় না।
একটা এক এক দুই দিন তো সুযোগ পায়, যারা পরিবহন চালায় তারা তো সমস্যা পারে। ঈদ কোরবানি হইলে অন্তত একদিন যায় বলা
গরম আছে আজকে, কিন্তু মানে আবহাওয়া মেঘলা, তবে গরম। ঘরের ভিতরেও গরম, বাইরেও, মানে এই যে রিক্সা চলতেছে আমার গরম লাগতেছে, দাঁড়াই পড়লে গরম। কি এটা কথা
বাবা
ওরে বাবারে, যাওয়ার দরকার নাই, ভয় পাইছি।
ভাই ওদিকে আপনি আমাকে একটু ওই পাশে ওই জায়গা নামাই দেবেন, সড়ক ভবনের সামনে।
অনেক ভিড়,
ঠিক আছে,
অনেক ভিড়, বাপরে। এইখান থেকেই দেখা যাচ্ছে ভিজি ভিজি হয়ে আছে পুরা। যাবো না ওইদিকে, আমরা যাবো না রেল স্টেশনে, ভয় পাইছি আমরা। ভয় পেয়ে এখন এই যে ব্যাক করতেছি, আমরা ওইদিকে যাইনি। মানে এখান দিয়েই দেখা যাচ্ছে যে কি পরিমাণ মানুষ, এমনি গরম, সব এদিকে যাচ্ছে, দেখছো সব বাইকগুলো এদিকে যাচ্ছে। এখানে
ওই জায়গা যাবা নাকি ওই জায়গা ওই জায়গা যাবা, ওই জায়গা যাবা?
চলো, এটা আমরা তুলি ভাইয়ের শ্বশুর বাড়িতে।
না না, একসাথে নামাই দেন, ভালো একটা রিক্সা বানিয়ে নেবেন।
তো আমরা রেল স্টেশন যেতে গিয়েও ফিরে আসলাম, অনেক লোকজন, অনেক ভিড় তার জন্য। তো এসে এখন কোথায় যাব, তারপর হচ্ছে এই ব্রিজটা পেলাম, ব্রিজের উপর এসে দাঁড়ালাম। এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ লেকপাড়ের ব্রিজ। তো খুবই সুন্দর বাতাস হচ্ছে, যাক গরম না আর কি, বাতাস হচ্ছে প্রচুর। এইদিকে হচ্ছে তুলি ভাইয়ার ইয়া শ্বশুর বাড়ি, কোন দিকে জানি?
শ্বশুর বাড়ি
না না অত দূরে না, এইদিকে ওই সামনের ব্রিজটা মনে হয়। হ্যাঁ
ওইদিকে পাশ দিয়ে কেন তোমার যাইতে?
আরে না অত দূর নাকি,
হ্যাঁ,
ওই যে ওই দিক দিয়ে তুলি ভাইয়ের শ্বশুর বাড়ি যাইতে হয়। আমাদের আমাদের নতুন ভাবির বাসা।
সামনে ওই দোতলা
ফাইজা এই যে খাচ্ছে হচ্ছে কি জানি এটার নাম, ফাইজা এটারে কি বলে জানি,
কিন্ডার জয়
কিন্ডার জয় খাচ্ছে। ভালোই বাতাস না? এই যে তাকাও,
বাবা এত বড় দেখাই যায়
অনেক বাতাস।
বুলেট দিয়ে মোটরসাইকেল চালানো
কয়তলা?
টেন
টেনতলা?
দশতলা।
টেনতলা?
টেন।
ফাইজা গুনতেছে কয়তলা, এটা নাকি দশতলা। আমরা এখন একটু যাবো নানু বাসায়, কিন্তু ভালো কোনো রিক্সা পাচ্ছি না।
এই যে এই সময় বাসা, ওই যে এই সময় নাকি
আসলাম এই যে আমার নানু বাসা, এটা আমার নানু বাসা, ওই যে সার্কিট হাউস, সার্কিট হাউসের অপোজিটে। কে কোন ঘরে যাবা?
চলো দেখি না, আসো।
কে? মুমতাসির।
এখানে
এখানে কোথায়?
ওই দেখো।
তো এই যে আমরা নানু বাসা থেকে খাওয়া দাওয়া করে এইমাত্র বের হইলাম। ওর বাবা এখানে ফ্রেন্ড, ওর ফ্রেন্ডরা ছিল, সেখানে নেমে গেল, ঘোরাফেরা করবে আর কি। আর আমি আর ফাইজা এই যে যাচ্ছি এখন বাসায়। এই যে ফাইজা, এই মা হাত দাও না। আমরা যাচ্ছি বাসায়, এই যে আমাদের ফাইজার দাদা বাড়ির সামনে দিয়েই যাচ্ছি আর কি। এখন মান্দারতলা যাব, গিয়ে থাকবো, পরে ওর বাবার ঘোরাফেরা হইলে তারপরে হচ্ছে আমাদেরকে নিয়ে আসবে, বাসায় চলে আসবানি আর কি আজকে।
আমি মামার বাবু মামা
তো নানু বাসায় যে খুবই ভালো লাগছে, সবার সঙ্গে দেখা হয়েছে, আনন্দ হয়েছে, কিন্তু আর একটু থাকার ইচ্ছা করতেছিল, কিন্তু ওর বাবার ব্যস্ততার জন্য আর থাকতে পারলাম না, চলে আসা লাগলো।
ওদের সঙ্গে খেললাম আমি। আমি
তাই দেখেন আমাদের বাসার সামনে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু বাসায় থাকবো না, তাই না ফাইজা? এই যে আমাদের বাসা, এই যে এখন যাই
আমরা অনেক
বাসায় গিয়ে ব্লগ শেষ করবো ইনশাল্লাহ। ফাইজা হাতে ব্যথা পাবা,
আমি হাতে ব্যথা পাবো না, আমি এমনি পাতাগুলো ধরতেছিলাম।
আমি দেখাই, ভিডিও করে দেখাই, তোমার বাবা দেখবে যে তুমি আমার কথা শুনতেছো না। এখন ভালো হয়ে গেছে না? কি দুষ্টু মেয়ে। এই যে আমাদের তেঘরিয়া স্কুল, আজকে দোকানপাট মোটামুটি বন্ধ আছে, ঈদের দিন তো।
এখন সাড়ে নয়টা বাজে, আমরা বাসায় চলে আসছি সেই সাড়ে আটটার সময়। এক ঘন্টার মতো শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তো ফাইজা ওই যে মোবাইল দেখতেছে, রায়হান এখনো বাসায় আসে নাই, আব্বু নামাজে গেছে, আম্মু ওই পাশে ঘুমাচ্ছে ক্লান্ত। তো এতক্ষণ শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম, তো আর ভাল লাগে না, তো ভাবলাম একটু মাংস খাই। তো চার পাঁচ টুকরো হাড্ডিওয়ালা মাংস নিয়ে আসছি, এখন এটা বসে বসে খাবো। মাংস আর খেয়ে যেতে পারিনি, রান্না চলতেছিল আর কি চুলায়, তখন আর কি আমরা বেরিয়ে গেছিলাম। তো ভাবলাম এখন একটু গরম গরম খেয়ে দেখি। তো আমি যে খাবো। ফাইজা খাবা? গোশ খাবা মা? খাবা? তাহলে আসো, আসো আসো। তো একটু খাই, দেখি কেমন মজা হয়েছে। এখন রাত সাড়ে এগারোটা বাজে, আমরা মান্দারতলা থেকে আসছিলাম হচ্ছে আমার ফুফু শাশুড়ির বাসায়। সেখান থেকে এখন কোনো রিক্সা গাড়ি কিচ্ছু পাচ্ছি না, যার কারণে হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে। বাসা তো কাছেই, তবে হাঁটতে কষ্ট হচ্ছে স্যান্ডেল পায়ে দিয়ে। এই যে ফাইজা খালি পায়ে হয়ে গেছে, ওর স্যান্ডেল খুলে নিছে, আর এখন দরকার নেই। আর আমি ওই যে স্যান্ডেল খুলে নিছি, এই যে খালি পায়ে হাঁটতেছি, বেশ মজা লাগতেছে। ফাইজাও খালি পায়ে হাঁটতেছে, আমিও খালি পায়ে, মজা লাগতেছে। ওই যে সামনেই আমাদের বাসা, বেশি দূর না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে পবিত্র ঈদ উল আযহার শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। খতম।